ত্রিপুরা থেকে রাজ্য বিজেপি নেতা রানা ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। রানা, ত্রিপুরাতেও একই অবস্থা। গতকাল দেখলাম সেখানে bsf হাতে হাতে ধরেছে চোরাচালানকারীদের, তারা উল্টে নাকি বাঁশের লাঠি নিয়ে নাকি bsf মারতে আসছে। bsf তাদেরকে শান্ত করলো। প্রত্যেক মুহূর্তে সেখানে সীমান্তে একটা উস্কানি দেওয়ার কাজ চলছে। কি কি অবস্থা সেখানকার রানা?
শুভ সন্ধ্যা। আমাকে রিপাবলিক বাংলার পর্দায় যারা শুনতে পাচ্ছেন সকলকে জানাই ধন্যবাদ। অ্যাকচুয়ালি গতকাল সারা দেশ জুড়ে যে ঘটনাটা দেখলো, আমাদের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমাতে মাগরুলি গ্রামের 47 নং পিলারের এদিকে এবং ওইদিকে, মানে উইপার এবং আমাদের এই পাশে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা হয়তো সেটা ভিডিও করে কেউ নিউজ মিডিয়াতে ছেড়েছে, সেই জন্য এটা আজ সকলে দেখেছে। কিন্তু কৈলাসহর সীমান্তে বা ত্রিপুরার আশেপাশের যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোতে এই ধরনের ঘটনা প্রাত্যহিক ঘটনা, রোজকার ঘটনা।
এটা প্রায় হয়, অন্য সময় প্রায় হয়,
কেননা আমি একটু পেছন টেনে যদি কথা বলি,
মানে বিজেপিকে দাঁড়িয়ে থেকে এদেরকে ঢোকায়। এই যে এখানে ঢুকছে, ত্রিপুরাতে ঢুকছে, চোরাচালান করছে, স্মাগলিং করছে, চলে যাচ্ছে। বিজেপি, আমরা দেখলাম ছবিতে বিজেপি দাঁড়িয়ে আছে, বিজেপি উল্টে উস্কানি দিচ্ছে যে হ্যাঁ বন্দুক টন্দুক কেড়ে নাও, এই করো।
না আমি বলছি, আমি বলছি যে আমি যদি একটু পেছন টেনে কথা বলি, আমি 90 দশকের কথা বলছি, যখন কাঁটাতারের বেড়াটা হয়নি তখন থেকে শুরু করে বাংলাদেশের সীমান্তের উইপারে যারা আছে, একদম গরিব শ্রেণীর একটা গ্রামগুলো উইপারের, তাদের শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, তাদের বাজারহাট বলুন, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা বলুন এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে সমস্ত কিছুতে তাদের ত্রিপুরার যে হসপিটালগুলো, ত্রিপুরার ডাক্তারখানা, এগুলোতে তাদের ভরসা করতে হতো। এবং যে লেবার শ্রেণীটা আছে বাংলাদেশের, ওই লেবাররা ত্রিপুরাতে এসে বিভিন্ন জায়গায় তারা রোজকার কাজ করত এবং সন্ধ্যা পরে তারা ওইখানে চলে যেত, বাংলাদেশ চলে যেত। কিন্তু 90 দশকের পরে যে কাঁটাতারের বেড়া হয়েছে, সেই বেড়া হবার পর থেকে তাদের যে এই জনজীবনটা, তাদের যে প্রাত্যহিক যে রুটিনটা, সেটার মধ্যে ব্যাঘাত হয়েছে। এবং এই ব্যাঘাত হবার পর থেকেই বাংলাদেশি যারা আছে ওই পারে থাকে, যে গ্রামগুলোর লোক যারা আছে, তাদের জন্য একটা বড় একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমি বুঝতে পারলাম রানা, রানা একদম বুঝতে, আমি জানি না নরেন্দ্রবাবু শুনছেন না, নরেন্দ্রবাবু বুঝতে পারছেন প্রত্যেক মুহূর্তে আপনাদের নির্ভরশীলতা রয়েছে আমাদের দেশের ওপরে, ভারতের ওপরে।
কারণ তারা
ত্রিপুরা যেতে হচ্ছে এই জন্য, পশ্চিমবঙ্গে ঢুকতে হচ্ছে এই জন্য, এই নির্ভরশীলতা রয়েছে প্রত্যেক মুহূর্তে। কাঁটাতার দিলে সমস্যা আপনাদের হবে, আমাদের নয়, সেজন্য আপনাদের বিজেপি বাধা দিচ্ছে। কিন্তু আমাদের তো আমাদের দেশকে রক্ষা করতে হবে। আমরা চাইছি না অনুপ্রবেশ হোক, আমরা চাইছি না কেউ যখন তখন সীমান্ত টপকে দেশে ঢুকে যাক। পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে আসলে মোস্ট welcome.
না, আমরা চাইছি না গরু পাচার হোক, আমরাও চাইছি না।
একদমই তাই, আমরা পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে আসলে মোস্ট Welcome, কিন্তু লুকিয়ে লুকিয়ে কাঁটাতার টপকে সীমান্ত টপকে আসাটা আমরা চাইছি না।
নরেন্দ্রবাবু আপনি কি চান? আপনি কি চান গরু পাচার হোক না না হোক?
আরে গরু পাচার করতে দুইজন লাগে, আপনি হলে আমি কিভাবে আনবো?
দীপঙ্কর আমাদের সঙ্গে,
আপনি দেন বিদায় তো আমি আনি, আমি একা আনতে পারি, আপনি দেন বিদায় আমি আনি, আমি একা আনতে পারি।
তো বলছি তো আমরা চাইছি না হোক, আমরা চাইছি না হোক।
আপনারা চাইছেন কেন কাঁটাতার না?
আরে আপনি তো গরু খান না, অসুবিধা কি আছে?
আপনার সাথে একজন আছে, আমার একজন আছে,
আপনারা কাঁটাতার চাইছেন না কেন?
আপনি বলুন না যে পাচার বন্ধ হোক।
বিক্রি সব বেশি প্রচুর লাগে। আপনি না দিলে গরু কিভাবে আনবো?
আপনারা কাঁটাতার চাইছেন না কেন?
আপনি দেন না, আপনি দেন বিদায় তো আমি আনি, আমি একা কিভাবে গরু আনবো বলেন?
আচ্ছা চাল বন্ধ করে দেবো।
দীপঙ্কর রয়েছেন মালদা থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।